হিন্দু ভাই উনি আসলে যে বর্তমানে যে বাংলাদেশে যে হিন্দুদের যে মন্দির ভাগ হইতেছে এই যে মিথ্যা প্রচারগুলো চলতেছে এই হিন্দু ভাই এটার বিপক্ষে উনি তীব্র প্রতিকর জানাইতেছে এর মধ্যে আরেকজন হিন্দু আসে ওনাকে বাধা দিচ্ছে যে না এটা সম্পূর্ণ ভুয়া কথা আসলে আমরা জানি যে বর্তমানে হিন্দুদের কোনো মন্দির ভাঙ হইতেছে না কোনো সংখ্যালঘু কোনো হিন্দুদের উপরে কোনো আক্রমণ চলতেছে না সম্পূর্ণ ভারতীয় প্রোপাগান্ডা এরা ছড়াচ্ছে

ইন্ডিয়ান করা হচ্ছে এটা আসলে মিথ্যা এটা তীব্র আমি একটা প্রতিবাদ করতে চাই আমি বলি পরিচয় আমরা জানলাম তিনি নামটা বলেছিলেন তিনি কিন্তু হিন্দু সম্প্রদায়ের লোক সম্প্রদায়ের নেতা আছে তারাই আসলে এই সব জিনিসগুলা করে সমগ্র হিন্দু জনগোষ্ঠীকে একটা বিপদে ফেলায় মানে আমরা এতদিন আজকে হয়ে গেছে বই আমাদের তো কোনো ইস্যু হয় নাই আপনারাও দেখেন হয়েছে কিনা বস্তুনিষ্ঠ সংবাদ এটা তো আমি আর মিথ্যা হলে মিথ্যার জন্যই তো সত্যকে লুকিয়ে রাখার জন্য ভারতের মিডিয়াতে বেশ অপ্রচার চালানো হচ্ছে আমাদের দেশের হিন্দু ভাইদেরকে নিয়ে এটা এটা ভারতকে উদ্দেশ্য করছে কিনা এটা আমি বলতেছি তারা এটা মানে করে আমাদেরকে আরো হুমকির সম্মুখীন করতে মিথ্যা এরকম সংবাদ প্রচার করে বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠীকে তারা আরো আমি বলতে চাই আপনারা এরকম সংবাদ করবেন না যেটা হয়েছিল সেটা রাজনৈতিক ভারতীয় মিডিয়া ভারতীয় মিডিয়ায় তো এটা প্রচার করছে আমি একজন সাধারণ জনগণ হিসাবে প্রান্ত্রিক জনগোষ্ঠীর একজন সদস্য সঞ্চালক জনগোষ্ঠীর সদস্য হিসেবে আমি এটা তাদেরকে বলতে চাই যে মিথ্যায় সংবাদ প্রচার করবেন না